আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার একটি নতুন আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কোনো রকম গুড় ছাড়া লাল টকটকে টক ঝাল মিষ্টি kuler achar কিভাবে বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। গুড় ছাড়া এই kuler achar কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের পুরো রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। আর এরকম kuler achar যদি একবার খান সারা জীবনের স্বাদ মুখে লেগে থাকবে। যেমনই লোভনীয় দেখতে হয় এই কুলের আচারটি, খেতেও হয় দুর্দান্ত স্বাদের, দেখেই যেন জিভে জল এসে যাবে। আমরা কম বেশি সকলেই kuler achar খেতে খুবই পছন্দ করে থাকি। যারা এখনো পর্যন্ত এইভাবে kuler achar ট্রাই করেননি, একবার পারলে অবশ্যই এই পদ্ধতিতে kuler achar বানিয়ে দেখতে পারেন। আশা করছি মন ভরে যাবে খেলে পরে। তাহলে চলুন দেখে নিই কিভাবে লাল টকটকে গুড় ছাড়া কুলের আচারটি আমি বানাবো। প্রথমেই দেখুন এখানে বেশ একটু বড় বড় সাইজের পাকা কুল নিয়ে নিয়েছি। কুলটাকে খুব ভালোভাবে ওয়াশ করে এখানে যে বোটার অংশটা আছে সেটাকেও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এখানে বোটাটা অবশ্যই ফেলে দিতে হবে। একটা কুল ফাটিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা শ্বাসযুক্ত। এরকম শ্বাসযুক্ত কুল হলে আচার খুবই খেতে মজার হয়। তো এখানে আপনারা কুলকে এইভাবে ফাটিয়েও নিতে পারেন অথবা এরকম গোটাও রাখতে পারেন। তো আমি এখানে সব কুলগুলোকে আর ফাটাচ্ছি না, এরকম গোটা অবস্থাতেই রান্না করে নেব। এতে করেও কিন্তু কুলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে kuler achar বানানোর জন্য একটা মশলা রেডি করে নিতে হবে। তার জন্য দেখুন একটা কড়ার মধ্যে 3 চা চামচ নিয়ে নিয়েছি গোটা ধনে, 2 চা চামচ নিয়ে নিয়েছি গোটা জিরে, আর 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি এখানে মৌরি আর কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। এটাকে একটু ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু গরম হয়ে গেলেই এখানে এটাকে আমি নামিয়ে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন কালারটা একটু হালকা চেঞ্জ হয়েছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। এবার আরও একটি মশলা দেখুন রেডি করে নিতে হবে। এখানে একটা কড়ার মধ্যে আমি 2 চা চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। এবারে এটাকেও সামান্য একটু ফ্রাই করে নেব। যখনই একটু গরম হয়ে যাবে তখনই এই পাঁচ ফোড়নটাকে নামিয়ে নেব। এটাকে খুব বেশি কালার করে ভাজার দরকার নেই, এতে করে এর একটা সুগন্ধ কিন্তু চলে যায়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। একটু গরম হয়ে যাওয়ার পরেই এটাকে নামিয়ে আমি এটাকেও গ্রাইন্ড করে নেব। এখানে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নেওয়ার পর 1/3 কাপ পরিমাণে এখানে সরিষার তেল অ্যাড করে নিয়েছি। তেলটাকে এখানে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে সরিষার তেলের মধ্যে একটা ঝাঁঝ থাকে, এখানে জোরে দিয়ে যদি সরিষার তেলটা একটু গরম করে নেওয়া হয় তাহলে পরে এর একটা ঝাঁঝ যেটা থাকে সেটা পুরোপুরি চলে যায়। এখানে তেলটা গরম করে নেওয়ার পর এখানে দুটো তেজপাতা আর ফোড়ন হিসাবে এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোটা মেথি। এতে করে খুবই ভালো একটা ফ্লেভার আসে আচারের মধ্যে। এবারে এখানে কিছুটা পরিমাণ রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে 1 টেবিল স্পুন রসুন কুচি দিয়েছি। খুব ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন কালারটাও বেশ একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে কুলগুলোকে অ্যাড করে নেব। এখানে খুব ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়েই কুলের আচারটা বানাবেন। এতে করে বছর জুড়ে আপনারা এটি সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো রকম খারাপ অথবা ছাতা পড়ে যাওয়ার ভয় থাকে না এই আচারের মধ্যে। তো দেখুন তেলের মধ্যে কুলটাকে দিয়ে 1 মিনিট পর্যন্ত আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যখনই 1 মিনিট মতো হয়ে গেছে এবার এখানে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আপনারা নর্মাল রেগুলার যে লঙ্কা গুঁড়োটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এবারে মশলার সাথে কুলটাকে মিশিয়ে নেব। আর এখানে 1 চা চামচ অ্যাড করে দিচ্ছি লবণ। নর্মাল যে রেগুলার লবণটা হয় সেটা 1 চা চামচই ব্যবহার করলাম। সব কিছুকে খুব ভালোভাবে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো একটু মিশিয়ে নেব। এতে করে কুলের আচারে একটা সুন্দর রং আসে। দিয়ে দিচ্ছি এখানে মিষ্টির জন্য চিনি। এখানে কোনো রকম আমি গুড় ব্যবহার করছি না, পুরো আচারটাই আমি চিনি দিয়ে আজকে বানিয়ে দেখাবো। আর চিনি দিয়েও আপনারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। অনেকের ধারণা যে চিনি দিয়ে kuler achar বানালে বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায় না। তো কিছু টিপস যদি আপনারা ফলো করে বানান তো বছর কেন, 1 বছরেরও বেশি এই kuler achar আপনারা রেখে খেতে পারবেন। এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখানে এই পাকা কুলটা খুব একটা বেশি টক নয়, তার জন্য এখানে খুব একটা বেশি আমার চিনির প্রয়োজন হয়নি। তো এখানে আমি 3.5 কাপ মতো চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে চিনির সাথে কুলকে মিশিয়ে নেব। আর এটা মেশাতে মেশাতেই দেখবেন চিনিটাও ভালোভাবেই গলে আসবে। দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপ পরিমাণে ভিনিগার। এতে করে আপনারা বছর জুড়ে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু চিনি দিয়ে বানাচ্ছি তার জন্য এখানে ভিনিগারটা অবশ্যই দিতে হবে, তাহলে পরে খারাপ হয়ে যাওয়ার কোনো রকম আর টেনশন থাকবে না। খুব ভালো করে চিনির সাথে কুলটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চিনিটা বেশ গলে গলে আসছে। আর দেখুন কতটা পরিমাণে চিনিটা গলে গেছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে কুক করতে দেব। আর দেখবেন যখন চিনিটা পুরোপুরি গলে যাবে একদম ওপরের দিকে ঢাকনাটা চলে আসবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এখানে দেখুন প্রত্যেকটা কুল কতটা ডুমো ডুমো হয়ে গেছে। এখানে কুলগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যে রসটা আছে এটা শোকাতে শোকাতে কুলটা পুরোপুরি কুক হয়ে যাবে আর খুব ভালোভাবে মিষ্টিটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে দেখবেন কুলগুলো একটু টিপলে পরেই ফেটে যাবে। তো এখানে বুঝে নিতে হবে কুলগুলো খুব ভালোভাবে এই রসের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা আমরা রেডি করে নিয়েছিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরির, সেটা এখানে 2 চা চামচ মতো অ্যাড করে নিচ্ছি। এতে করে এটা রান্না করতে করতে এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। যেহেতু কুলটাকে আমরা ফাটিয়ে নিইনি, তো মশলাটা এই পর্যায়ে অ্যাড করলে পরে খুব ভালোভাবে মশলার একটা ফ্লেভার কুলের মধ্যে অ্যাড হয়ে যায়। তো এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরোপুরি রসটা একদম টেনে আসবে। এখানে কুলগুলো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কুলটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে 1 চা চামচ অ্যাড করে নিচ্ছি চিলি ফ্লেক্স। এতে করে বেশ ফ্লেভারটা খুব ভালো আসে আচারের মধ্যে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এটাকে একটু চটপটা বানানোর জন্য অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ চাট মশলা। এতে করেও কুলের আচারটা খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে 5 ফোড়নের গুঁড়োটাকে রেডি করে রেখেছিলাম, ঠিক এই পর্যায়ে এটাকেও আমি 2 চা চামচ দিয়ে নেব। এখানে গোটা 5 ফোড়ন না দিয়ে এইভাবে ভেজে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়ে দিয়ে দেখবেন আচারের টেস্টটা অসাধারণ আসে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এখানে প্রথমে নর্মাল যে রেগুলার লবণটা হয় সেটা দিয়েছিলাম, আর এখানে অ্যাড করে নিচ্ছি এবারে বিট লবণ, যেটা আমি 1 টেবিল স্পুন মতো অ্যাড করে নিচ্ছি। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন রসটা এইভাবে পুরোপুরি টেনে আসবে তখন যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম মাঝখানে যেটা দিলাম সেটাই আবারও শেষের দিকে একটু 1 থেকে 1.5 চামচ মতো অ্যাড করে নেব। এরকম শেষের দিকে এই ভাজা মশলাটা অ্যাড করলে এর একটা সুন্দর সুগন্ধ এই আচারের মধ্যে থেকে যায়, খেতে খুবই মজার হয়। এখানে কুলটা পুরোপুরি খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর কুলের এই আচারের রংটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখে বুঝতেই পারছেন। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অফ করে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর রসটা পুরোপুরি অনেকটাই টেনে যাবে। তো বন্ধুরা দেখলেন তো গুড় ছাড়া চিনি দিয়েও কতটা সুন্দর রং আনা যায় এই কুলের আচারে। যদি কেউ kuler achar বানাতে চান তারও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখেও বানাতে পারেন, সেটিও খেতে খুবই মজাদার হয়। তো দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি কুলের আচারটা কতটা সুন্দর, এখানে perfect কুলের আচারটা তৈরি হয়েছে। যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতে ততটাই সুস্বাদু হয়েছে। ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, তো এতে করে খেতে খুবই মজার হয়। ছোটবেলায় আমরা অনেকেই প্রায় কম বেশি সকলেই বলতে পারেন বাইরে থেকে kuler achar কিনে খেতাম, একদম ঠিক সেরকমই যেন স্বাদ হয়েছে এই কুলের আচারের মধ্যে। পারলে অবশ্যই এইভাবে কুলের আচারটি ট্রাই করে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলে আঙুল চেটে খাবে। আজকের আমার এই কুলের আচারের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।